আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও নতুন কিছু কালেকশন নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। তো প্রথমে একটা মজাদার ফ্রুটস চকলেট দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইম্পোর্টেড একটা ফ্রুটস চকলেট। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন অরেঞ্জ, লেমন, গ্রেপস, অ্যাপল আর স্ট্রবেরির একটা কম্বিনেশন। এটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্টেড। এই যে দেখতে পাচ্ছেন মেড ইন চায়না লেখা আছে। এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন 225 গ্রাম ওয়েটে। সো এই মজাদার চকলেটটা কোনোভাবেই মিস করা যাবে না। যারা হচ্ছে ফ্রুটস লাভার আছেন, ফ্রুটস চকলেট পছন্দ করেন, তাদের জন্য এই মজাদার ইম্পোর্টেড চকলেটটা নিয়ে এসেছি। অর্ডার করতে এখনই এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। নেক্সট আইটেমে চলে যাই। নেক্সট হচ্ছে আপনাদের অনেক বেশি পছন্দের দুইটা সাবান। এই সাবান দুইটাও কিন্তু আমরা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করে নিয়ে এসেছি। এটা হচ্ছে আপনার পেঁপের একটা সোপ, আর এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন তেঁতুল, গোট মিল্কস আর হানির একটা কম্বিনেশন। যাদের পিম্পলের প্রবলেম রয়েছে আর যারা একটু ব্রাইটেনিং চাচ্ছেন তাদের জন্য খুবই খুবই কার্যকরী এই সাবানটা। এটা আপনার স্কিন থেকে অয়েল টোটালি রিমুভ করে ফেলবে। অয়েলের কারণে মূলত আমাদের পিম্পলগুলো কন্টিনিউয়াসলি উঠতেই থাকে। সো যখন অয়েলটা কাভার করা হয়ে যাবে তখন কিন্তু কন্টিনিউয়াসলি ইউজ করতে থাকলে আপনার পিম্পলটাও আস্তে আস্তে কমে আসবে। সো এটা যারা যারা ইউজ করেছে এ পর্যন্ত সবাই কিন্তু এই সাবানের ফ্যান হয়ে গিয়েছে। সো আপনারাও যদি এখনই অর্ডার করে ফেলতে চান আমাদের পেজ থেকে, যোগাযোগ করতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবার বলছি 01734565403। আর যাদের পিম্পলের সমস্যা নাই, শুধু একটা ন্যাচারাল স্কিন চাচ্ছেন ব্রাইটেনিংয়ের জন্য যে সাবানটা খুব বেশি কার্যকরী, তাদের জন্য এই সাবানটা রেকমেন্ড করব। এটা হচ্ছে পেঁপের একটা সাবান। পেঁপে আসলে স্কিনে অনেক বেশি কার্যকারিতা দেখায়। সো যারা অর্ডার করতে চান, যে সাবানটাই অর্ডার করতে চান না কেন, আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে। সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। আর পাশাপাশি লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করে ডেলিভারি ম্যানের সামনে আপনি পণ্যটা নিয়ে নিতে পারবেন। দেন এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনাদের অনেক বেশি পছন্দের থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড টকঝাল মিষ্টি তেঁতুল আচার।
একদমই প্রিমিয়াম কোয়ালিটির বেস্ট একটা আচার যদি আপনি খেতে চান, এই আচারটা কোনোভাবেই মিস দেওয়া যাবে না। এই আচারটা এত বেশি পরিমাণে জনপ্রিয়তা রয়েছে আমাদের পেজে, এত এত ক্লায়েন্ট রয়েছেন যারা কন্টিনিউয়াসলি আমাদের কাছ থেকে এই পণ্যটা অর্ডার করে যাচ্ছে। এই আচারটা টক ঝাল মিষ্টির মধ্যে বেস্ট একটা আচার। অর্ডার করতে হলে এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। দেন এখন যে আচারটা দেখাচ্ছি এটা হচ্ছে চূর্ণ বড়ইয়ের আচার। এখানে বড়ই চূর্ণ করা থাকবে আর টক ঝাল মিষ্টির মধ্যে একটা আচার। এই আচারটা এটা অনেকেরই অনেক বেশি পছন্দের, লম্বা স্টিক এই আচারটা। সো এই আচারটির প্যাকেটে আপনারা পেয়ে যাচ্ছেন 10টা পিসের প্যাকেট। অর্ডার করে ফেলতে হবে আমাদের পেজ থেকে এখনই। নেক্সট আরও একটা মিষ্টি আচার দেখাই, এটা হচ্ছে অ্যাংরি বার্ড একটা মিষ্টি বড়ইয়ের আচার। এই আচারটাও আপনাদের অনেক বেশি পছন্দের। যারা আমাদের কাছ থেকে অর্ডার করে যাচ্ছেন কন্টিনিউয়াসলি তাদের জন্য আজকের লাইভে প্রত্যেকটা বেস্ট আইটেমগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি। সো এই মজাদার মিষ্টি আচারটা যারা যারা অর্ডার করতে চান এখনই এখনই ইনবক্স করে ফেলতে হবে। দেন হচ্ছে আপনাদের সবার পছন্দের এই বালাচাওটা। এই বালাচাওটা হচ্ছে চিংড়ি বালাচাও। আপনারা জানেন যে আমাদের কাছে এখন দুই ধরনের বালাচাও অ্যাভেলেবল রয়েছে। একটা মিক্সড, যেটাতে অনেকগুলা মাছের কম্বিনেশন থাকবে, আর এটা হচ্ছে শুধু চিংড়ি। যার যেটা প্রয়োজন অর্ডার করে ফেলবেন আমাদের পেজ থেকে। দেন চলে যাচ্ছি সাকুরা পাম। সাকুরা পামের মধ্যে আমাদের কাছে ব্ল্যাক সাকুরা পাম, রেড আর গ্রিন সাকুরা পামও রয়েছে। তো যার যেটা পছন্দ অর্ডার করে ফেলবেন। এইগুলো এক একটা বোতলে 200 গ্রাম করে পেয়ে যাচ্ছেন আপনারা। এই মজাদার সাকুরা পামটা কোনোভাবেই মিস করা যাবে না। এটা বিশেষ করে বাচ্চাদের অনেক বেশি পছন্দের। আজে বাজে চকলেটের তুলনায় এই হেলদি সাকুরা পাম ওদেরকে খাওয়াতে পারবে। দেন হচ্ছে আমাদের যে দুই ধরনের বার্মিজ বাদাম পাওয়া যায়, এইটা নিয়ে অনেকেরই প্রশ্ন থাকে কোনটা দেখতে কেমন। সো দেখিয়ে দিচ্ছি আজকে। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একদম মিনি সাইজের, খুবই মজাদার খেতে এই বাদামটা। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা বাদাম, ক্রাঞ্চি হবে খেতে। সো যারা অর্ডার করবেন দেখতেই পাচ্ছেন লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। দেন হচ্ছে এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটির বাদাম। যারা স্টুডেন্ট বাজেটে বাদাম চাচ্ছেন তাদের জন্য এই বাদামটা, এটা সাইজে কিছুটা মিডিয়াম হবে আর খেতে কিন্তু মিডিয়ামই হবে। হ্যাঁ, সো যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। দেন তেঁতুল আচারে চলে যায়। তেঁতুলের এই বড় প্যাকেটটাতে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন 20 পিসের প্যাকেট। এটা হচ্ছে একটা চাটনি আচার, এই সাইজের 20টা করে প্যাকেট পেয়ে যাচ্ছেন এই মজাদার চাটনি আচারটা। যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে।
এটা হচ্ছে আপনাদের পছন্দের হাইকো ব্র্যান্ডের বড়ইয়ের আচার, মিষ্টি একটা বড়ইয়ের আচার। এই বড়ইয়ের আচারটাও যারা যারা অর্ডার করতে চান, একটা প্যাকেটে 20টা প্যাকেট পেয়ে যাচ্ছেন এই সাইজের করে। সো এই মজাদার আচারটা কোনোভাবেই মিস করা যাবে না। যারা পছন্দ করেন বড়ইয়ের আচার খেতে, মিষ্টি এই বড়ইয়ের আচারটা অর্ডার করে ফেলবেন আমাদের পেজ থেকে। দেন এটা হচ্ছে একটা মিক্সড ফ্রুট আচার। এটাতে আপনারা তেঁতুল, আম, বড়ই, জলপাই সবই পেয়ে যাচ্ছেন। এই বড় প্যাকেটটাতে পেয়ে যাচ্ছেন 20টা পিসের প্যাকেট। যার যেটা পছন্দ অর্ডার করে ফেলবেন এখনই। যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে টকঝাল মিষ্টি একটা বড়ইয়ের আচার। এই আচারটাও দেখিয়ে দিলাম আপনাদের পছন্দের। সো যার যেটা যেটা পছন্দ দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমাদের সাথে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও নতুন কিছু কালেকশন আপনাদের মাঝে চলে এসেছি। তো প্রথমে একটা মজাদার ফ্রুটস চকলেট দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইম্পোর্টেড একটা ফ্রুটস চকলেট। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন অরেঞ্জ, লেমন, গ্রেপস, অ্যাপল আর স্ট্রবেরির একটা কম্বিনেশন। এটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্টেড। এই যে দেখতে পাচ্ছেন মেড ইন চায়না লেখা আছে। এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন 225 গ্রাম ওয়েটে। সো এই মজাদার চকলেটটা কোনোভাবেই মিস করা যাবে না। যারা হচ্ছে ফ্রুটস লাভার আছেন, ফ্রুটস চকলেট পছন্দ করেন, তাদের জন্য এই মজাদার ইম্পোর্টেড চকলেটটা নিয়ে এসেছি। অর্ডার করতে এখনই এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। নেক্সট আইটেমে চলে যায়। নেক্সট হচ্ছে আপনাদের অনেক বেশি পছন্দের দুইটা সাবান। এই সাবান দুইটাও কিন্তু আমরা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করে নিয়ে এসেছি। এটা হচ্ছে আপনার পেঁপের একটা সোপ, আর এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন তেঁতুল, গোট মিল্কস আর হানির একটা কম্বিনেশন। যাদের পিম্পলের প্রবলেম রয়েছে আর যারা একটু ব্রাইটেনিং চাচ্ছেন তাদের জন্য খুবই খুবই কার্যকরী এই সাবানটা। এটা আপনার স্কিন থেকে অয়েল টোটালি রিমুভ করে ফেলবে। অয়েলের কারণে মূলত আমাদের পিম্পলগুলো কন্টিনিউয়াসলি উঠতেই থাকে। সো যখন অয়েলটা কাভার করা হয়ে যাবে তখন কিন্তু কন্টিনিউয়াসলি ইউজ করতে থাকলে আপনার পিম্পলটাও আস্তে আস্তে কমে আসবে। সো এটা যারা যারা ইউজ করেছে এ পর্যন্ত সবাই কিন্তু এই সাবানের ফ্যান হয়ে গিয়েছে। সো আপনারাও যদি এখনই অর্ডার করে ফেলতে চান আমাদের পেজ থেকে, যোগাযোগ করতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবার বলছি 01734565403। আর যাদের পিম্পলের সমস্যা নাই, শুধু একটা ন্যাচারাল স্কিন চাচ্ছেন ব্রাইটেনিংয়ের জন্য যে সাবানটা খুব বেশি কার্যকরী, তাদের জন্য এই সাবানটা রিকমেন্ড করব। এটা হচ্ছে পেঁপের একটা সাবান। পেঁপে আসলে স্কিনে অনেক বেশি কার্যকারিতা দেখায়। সো যারা অর্ডার করতে চান, যে সাবানটাই অর্ডার করতে চান না কেন, আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে। সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। আর পাশাপাশি লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করে ডেলিভারি ম্যানের সামনে আপনি পণ্যটা নিয়ে নিতে পারবেন। দেন এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনাদের অনেক বেশি পছন্দের থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড টকঝাল মিষ্টি তেঁতুল আচার। একদমই প্রিমিয়াম কোয়ালিটির বেস্ট একটা আচার যদি আপনি খেতে চান, এই আচারটা কোনোভাবেই মিস দেওয়া যাবে না। এই আচারটা এত বেশি পরিমাণে জনপ্রিয়তা রয়েছে আমাদের পেজে, এত এত ক্লায়েন্ট রয়েছেন যারা কন্টিনিউয়াসলি আমাদের কাছ থেকে এই পণ্যটা অর্ডার করে যাচ্ছে। এই আচারটা টক ঝাল মিষ্টির মধ্যে বেস্ট একটা আচার। অর্ডার করতে হলে এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। দেন এখন যে আচারটা দেখাচ্ছি এটা হচ্ছে চূর্ণ বড়ইয়ের আচার। এখানে বড়ই চূর্ণ করা থাকবে আর টক ঝাল মিষ্টির মধ্যে একটা আচার। এই আচারটা এটা অনেকেরই অনেক বেশি পছন্দের, লম্বা লম্বা স্টিক এই আচারটা। সো এই আচারটার প্যাকেটে আপনারা পেয়ে যাচ্ছেন 10টা পিসের প্যাকেট। অর্ডার করে ফেলতে হবে আমাদের পেজ থেকে এখনই। নেক্সট আরও একটা মিষ্টি আচার দেখাই, এটা হচ্ছে অ্যাংরি বার্ড একটা মিষ্টি বড়ইয়ের আচার। এই আচারটাও আপনাদের অনেক বেশি পছন্দের। যারা আমাদের কাছ থেকে অর্ডার করে যাচ্ছেন কন্টিনিউয়াসলি, তাদের জন্য আজকের লাইভে প্রত্যেকটা বেস্ট আইটেমগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি। সো এই মজাদার মিষ্টি আচারটা যারা যারা অর্ডার করতে চান এখনই এখনই ইনবক্স করে ফেলতে হবে। দেন হচ্ছে আপনাদের সবার পছন্দের এই বালাচাওটা। এই বালাচাওটা হচ্ছে চিংড়ি বালাচাও। আপনারা জানেন যে আমাদের কাছে এখন দুই ধরনের বালাচাও অ্যাভেলেবল রয়েছে। একটা মিক্সড, যেটাতে অনেকগুলা মাছের কম্বিনেশন থাকবে, আর এটা হচ্ছে শুধু চিংড়ি। যার যেটা প্রয়োজন অর্ডার করে ফেলবেন আমাদের পেজ থেকে। দেন চলে যাচ্ছি সাকুরা পাম। সাকুরা পামের মধ্যে আমাদের কাছে ব্ল্যাক সাকুরা পাম, রেড আর গ্রিন সাকুরা পামও রয়েছে। তো যার যেটা পছন্দ অর্ডার করে ফেলবেন। এইগুলো এক একটা বোতলে 200 গ্রাম করে পেয়ে যাচ্ছেন আপনারা। এই মজাদার সাকুরা পামটা কোনোভাবেই মিস করা যাবে না। এটা বিশেষ করে বাচ্চাদের অনেক বেশি পছন্দের। আজে বাজে চকলেটের তুলনায় এই হেলদি সাকুরা পামটা আপনারা বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। দেন হচ্ছে দুইটা আমাদের যে দুই ধরনের বার্মিজ বাদাম পাওয়া যায়, এটা নিয়ে অনেকেরই প্রশ্ন থাকে কোনটা দেখতে কেমন। সো দেখিয়ে দিচ্ছি আজকে। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একদম মিনি সাইজের, খুবই মজাদার খেতে এই বাদামটা। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা বাদাম, ক্রাঞ্চি হবে খেতে। সো যারা অর্ডার করবেন দেখতেই পাচ্ছেন লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। দেন হচ্ছে এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটির বাদাম। যারা স্টুডেন্ট বাজেটে তেঁতুল আচারে চলে যায়, তেঁতুলের এই বড় প্যাকেটটাতে আপনারা পেয়ে যাচ্ছেন 20 পিসের প্যাকেট। এটা হচ্ছে একটা চাটনি আচার, এই সাইজের 20টা করে প্যাকেট পেয়ে যাচ্ছেন। এই মজাদার চাটনি আচারটা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এটা হচ্ছে আপনাদের পছন্দের হাইকো ব্র্যান্ডের বড়ইয়ের আচার, মিষ্টি একটা বড়ইয়ের আচার। এই বড়ইয়ের আচারটাও যারা যারা অর্ডার করতে চান একটা প্যাকেটে 20টা প্যাকেট পেয়ে যাচ্ছেন এই সাইজের করে। সো এই মজাদার আচারটা কোনোভাবেই মিস করা যাবে না। যারা পছন্দ করেন বড়ইয়ের আচার খেতে, মিষ্টি এই বড়ইয়ের আচারটা অর্ডার করে ফেলবেন আমাদের পেজ থেকে। দেন এটা হচ্ছে একটা মিক্সড ফ্রুট আচার। এটাতে আপনারা তেঁতুল, আম, বড়ই, জলপাই সবই পেয়ে যাচ্ছেন। এই বড় প্যাকেটটাতে পেয়ে যাচ্ছেন 20টা পিসের প্যাকেট। যার যেটা পছন্দ অর্ডার করে ফেলবেন এখনই। যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে টকঝাল মিষ্টি একটা বড়ইয়ের আচার। এই আচারটাও দেখিয়ে দিলাম আপনাদের পছন্দের। তো যার যেটা যেটা পছন্দ দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমাদের সাথে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা জয়েন করে ফেলুন। আজকে অনেক অনেকগুলো আইটেমস দেখাবো। যারা জয়েন করছেন কাইন্ডলি লাইভটা শেয়ার করে দিবেন। সরি, আসলে অনেকগুলো প্রোডাক্ট তো এগুলা দেখতে দেখতে আমি মাইক্রোফোনটা অন করতে ভুলে গেছিলাম। ভালো আছি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। তুমি ভালো আছো? সো কাইন্ডলি লাইভটা শেয়ার করে দাও। হ্যাঁ, আমিও কয়েকটা গ্রুপে শেয়ার করি, দেন লাইভটা স্টার্ট করে দিব। যারা জয়েন করছেন কাইন্ডলি লাইভটা শেয়ার করে দিবেন। আজকে হচ্ছে একদম ইউনিক কিছু কালেকশনস দেখাবো যেগুলো আগে কখনো দেখাই নাই। অনেকগুলা বার্মিজ আচার দেখাবো। যারা রেগুলার শেয়ার ব্লক হয়ে আছে, আচ্ছা it's okay, সমস্যা নেই। মেবি মাঝে মাঝে একটু ব্লক হয়ে যায়, আমার ক্ষেত্রেও সেম হয় কাজটা। ওকে ফাইন, শেয়ার করতে না পারলে it's okay, আমি পারি কিনা দেখি।
আমি মেবি অনেকগুলো গ্রুপে শেয়ার করে ফেলছি, এই জন্য শেয়ার ব্লক হয়ে আছে। ওকে, তো যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায় সেক্ষেত্রে আমাদের লাইভটা তাদের সাথে শেয়ার করে দিতে পারবেন। 100% অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট নিয়ে কাজ করে যাচ্ছি, অনেক বছর হয়ে গেল আজকে। আমাদের হিউজ পরিমাণে অরিজিনাল রিপিট কাস্টমার রয়েছে এই বার্মিজ প্রোডাক্টের। সো আমাদের কাছ থেকে নিলে অবশ্যই অবশ্যই 100% অরিজিনাল প্রোডাক্টগুলোই পাবেন, কোনো সন্দেহ নাই। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে হোম ডেলিভারি পেয়ে যাবেন আমাদের এই বার্মিজ প্রোডাক্ট। যারা জয়েন করছেন কাইন্ডলি একটু লাইক কমেন্টস করে জানাবেন যে লাইভটা শেয়ার ক্লিয়ার আছে কিনা, কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। সো এর আগেও লাইভে ছিলাম, অনেকে জয়েন করেছেন, তাদেরকে অগ্রিম অনেক অনেক ধন্যবাদ। আর এখন যারা জয়েন করবেন তাদেরকে অগ্রিম ধন্যবাদ। মাঝে মাঝে লাইভে আসার চেষ্টা করি, আমরা মেজরিটি পার্সেন্ট টাইম কিন্তু ইউটিউব থেকে লাইভে আসি। যারা আমাদের ইউটিউব চ্যানেলে, আমাদের চ্যানেলের লিঙ্ক অলরেডি ডিসক্রিপশানে দেওয়া আছে, যারা ইউটিউব চ্যানেলে জয়েন করে থাকবেন তারা রেগুলার আমাদের লাইভ দেখতে পাবেন। অনেক ধন্যবাদ। একটু থেকো, হ্যাঁ, কিছুক্ষণ, যতক্ষণ তুমি টাইম পাও একটু থেকো। আর শেয়ার কি করা যাচ্ছে না? না, ওকে। সো যারা জয়েন করছেন, আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায়, আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে আমাদের লাইভ শেয়ার করে দিতে পারেন। আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে হোম ডেলিভারি পেয়ে যাবেন 100% অরিজিনাল প্রোডাক্ট। যেহেতু আমরা হোম ডেলিভারি করছি, লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা আপনারা চেক করে তারপরে হচ্ছে ডেলিভারি ম্যানকে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। এই ফেসিলিটিটা আমরা দিচ্ছি। এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাই না, কারণ তারা আপনাকে হোম ডেলিভারি করবে না। প্লাস আপনি যে প্রোডাক্টটা পেমেন্ট করার আগে যে প্রোডাক্টটা খুলে দেখবেন সেই সুযোগটাও তারা দিবে না। প্রথমে এসএ পরিবহন সুন্দরবনে তো প্রথমেই টাকা পেমেন্ট করে ফেলতে হয়, এটা সবাই জানেন নিশ্চয়ই যারা অনলাইনে রেগুলার অর্ডার করেন। সো এই কারণে পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠাই। আমাদের ক্লায়েন্টরা অনেক বেশি কমফোর্ট ফিল করে পাঠাও কুরিয়ারে পাঠালে। ওকে, প্রোডাক্টে চলে যাই। হ্যাঁ, ওকে, প্রথমে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে 100% অরিজিনাল থাইল্যান্ড ইম্পোর্টেড মিষ্টি তেঁতুল, ঠিক আছে? এই মিষ্টি তেঁতুলটা কম বেশি সবাই চেনেন, যারা এখনও টেস্ট করেননি তাদের জন্য বলে রাখি, নর্মালি আমরা যে তেঁতুলটা খাই সেটা হচ্ছে টক হয়, আর এই যে তেঁতুলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি একটা তেঁতুল, থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড। এই যে দেখতে পাচ্ছেন থাইল্যান্ডের টেক দেওয়া রয়েছে। প্লাস এটাতে আপনার 450 গ্রাম ওয়েটের আপনি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সো এটার মধ্যে দুইটা সাইজ অ্যাভেলেবল রয়েছে, একটা 450 গ্রামের আর একটা 225 গ্রামের। হ্যাঁ, যার যেটা প্রয়োজন আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। আমাদের কাছ থেকে অর্ডার করলে মানে কেন আমাদের কাছ থেকে অর্ডার করবেন সেটা একটু বলে, আমাদের কাছ থেকে অর্ডার করবেন কারণ আমরা 100% অরিজিনাল প্রোডাক্টটাই আপনাকে দিব। লাইভে যেমনটা দেখছেন সেটার সাথে কোনো মিল না পেলে পার্সেল অর্ডার করার পরে আপনারা কিন্তু রিটার্ন করতে পারবেন। লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট পাবেন, 100% কনফার্ম থাকেন। সো প্রত্যেকটা প্রোডাক্ট একটা একটা করে আগে প্রথমে দেখিয়ে দিব, তারপরে হচ্ছে আবার রাউন্ড করব, ঠিক আছে? আপনারা কোনো প্রোডাক্ট সম্পর্কে জানার আগ্রহ থাকলে একটু কমেন্ট করবেন। ওকে, যে ইউনিক প্রোডাক্টগুলোর কথা বলছিলাম প্রথমে ওগুলা দিয়েই স্টার্ট করি। সো এই যে দেখতে পাচ্ছেন এই কানের দুলগুলো কিন্তু অনেক ক্লায়েন্টরা আমাদের কাছ থেকে খুঁজছিলেন। এই কানের দুলগুলো কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবল রয়েছে। এই সুন্দর স্টোনের কানের দুলগুলা, এগুলা হচ্ছে আপনার খুবই রিজনেবল প্রাইসে, প্লাস হচ্ছে আপনার যে কোনো ধরনের কাপড়ের সাথে আপনি যেহেতু রিজনেবল প্রাইসে একসাথে অনেকগুলা কালেকশানে রাখতে পারেন। একসাথে অনেকগুলো কালেকশানে রেখে যে কোনো একটা মানে জামা কাপড়ের সাথে ম্যাচিং করে রেগুলার ধরেন স্কুলে যাচ্ছেন, কলেজে যাচ্ছেন, সেক্ষেত্রে এই ধরনের কানের দুলগুলা খুবই স্ট্যান্ডার্ড লাগে দেখতে, ঠিক আছে? খুবই সুন্দর এই কানের দুলগুলা, মানে আপনি